এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি তেজগাঁওয়ের পলিটিক্যাল ইনস্টিটিউটের খেলার মাঠ থেকে। এই মাঠটি আবার কলোনি বাজার মাঠ নামেও পরিচিত। বিগত বছরের ন্যায় এবছরও গরু ছাগলের বিরাট হাট বসেছে এই কলোনি বাজার মাঠে। এই মাঠে দেশের বিভিন্ন স্থান থেকে গরু ছাগল নিয়ে আসেন খামারি ও মৌসুমি ব্যবসায়ীরা। তবে কোরবানির বেশ কিছুদিন বাকি থাকায় এখন পর্যন্ত পর্যাপ্ত গরু আসেনি। তবে দিন যত ঘনিয়ে আসবে ততই গরু ছাগলের পরিমাণ বাড়বে। মাঠের কানায় কানায় পূর্ণ হয়ে পুরো রাস্তায় ছড়িয়ে যাবে, এমনটি আশা এখানকার মানুষের। তবে এখন পর্যন্ত যে গরুগুলো এসেছে আপনারা দেখেছেন যে বিভিন্ন সাইজের গরু রয়েছে এখানে, বড়, মাঝারি ও ছোট গরু রয়েছে। গরুগুলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই হাটে এসেছে। যে শেড তৈরি করা হয়েছে অনেক শেড এখনো ফাঁকা পড়ে আছে, অনেক শেডে আবার বিভিন্ন অ্যাগ্রো ফার্মের কাঠ টানিয়ে রেখেছে। তবে গরুর পরিমাণ কম থাকায় ক্রেতার পরিমাণও কম। সময়ের সাথে সাথে বিক্রেতা এবং ক্রেতা উভয়ের পরিমাণ বাড়বে এমনটাই আশা করেন ব্যবসায়ীরা।